দিনের আলো নিবে এলো সূর্য ডুবে ডুবে আকাশ গিরে মেঘ জুটেছে চাঁদের মেঘের উপর মেঘ করেছে রঙের উপর মন্দিরেতে ঘন্টা বাজলো ঢং ঢং ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর এলো এলোবান বৃষ্টি পরে টাপুর নদে এলো এলোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকো চুরি কত ঘরের কোণে তারি সঙ্গে মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর দে এলোবান বান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তিসে না যাই লেখা জোখা ঘরে তে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরে তেনেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুর টুপর ন দে এলোবান বৃষ্টি পড়ে টাপুর টুকরন দে এলোবান মনে পড়ে শুয়ো রানী ধুয়ো রানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকের ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুক ঝুপ ঝুপ ঝুক ঝুক ঝুপ দর্শি ছেলে গল্প শুনে একেবারে চুপ তাই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা সেদিন কি এমনি তোর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজবিজুলি জুলি কি হানা তিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ঘুম পাড়াতে কে গাহিল বৃষ্টি পরে টাপুর টুপুর ন দে এলোবান বৃষ্টি পরে টাপুর টুপুর ন দে এলোবান বৃষ্টি পরে টাপুর টুপুর ন দে এলোবান